গল্পটা শোনার আগে অবশ্যই মুখে ঠাওয়া লড় বা কিছু একটা দিয়ে মুখটা সাবধানে রাখবেন মায়ের হাতে খেলানি খেলে আমি দেয় না বল্টু হ উচ্চারণ করতে পারে না হ কে গো বলে ফেলে ক্লাসে নতুন ম্যাডাম এসেছে এবার পরিচয় পর্ব শুরু হলো ম্যাডাম বলল হাই ছাত্রছাত্রীরা আমি পাখি এবার তোমাদের পরিচয় দাও দেখি হাই আমি মন্টু হাই আমি সেন্টু এভাবে যে যার মতো পরিচয় দিল এবার বল্টুর পালা বল্টু বললো গাই আমি বল্টু ম্যাডাম বললেন কি বললে হার আমি বল্টু বললো গাই বললাম আপনি আমাকে গাই বলেছেন আমিও আপনাকে গাই বললাম ম্যাডাম বললেন কি তোর সাহস কি করে হলো আমাকে গাই বলতে কে তোকে এসব বলতে বলেছে বল আমাকে বল্টু বললো প্রধান শিক্ষক তিনি বলেছেন ম্যাডাম এসে সবাইকে গাই বলবে তোমরাও ম্যাডামকে গাই বলবে বল্টুর কথা শুনে ম্যাডাম খাটা শুরু করলো এমন সময় পাশের ঘর থেকে হেডসার আসলো হেডসার আবার ক বলতে পারে না ক কে প বলে ফেলে হেডসার এসে বললেন পি ব্যাপার ম্যাডাম এভাবে পাচ্ছেন যে প্রথম দিনে দিনেই ম্যাডামরা এভাবে পাদানো হলো কেন হেডসারের কথা শুনে ম্যাডাম আরও জুড়ে জুড়ে কাদা শুরু করলো হেডসার বললেন প্লিজ ম্যাডাম আপনি এত জুড়ে জুড়ে পাতবেন না আজ আপনার প্রথম দিন আপনি এত জুড়ে জুড়ে পাতলে মানুষ পি পাববে প্লিজ আস্তে আস্তে পাদুন তাহলে আমরা ছাড়া আপনার পাদার শব্দ শুনতে পাবে না স্যারের কথা শুনে ম্যাডাম তো কাঁদতে কাঁদতে ব্রেঞ্চের উপর শুয়ে পড়লো এমন সময় টিওনো হাজির টিওনো আবার শ বলতে পারে না শকে ম বলে ফেলে টিওনো কি ব্যাপার ম্যাডাম আপনি এখানে মুতলেন কেন ব্রেঞ্চের উপর মুতলে কি ভালো লাগবে আপনার মুতার দরকার হলে আমাদের বলতে পারতেন আমরা আপনাকে বিছানা তৈরি করে দিতাম বিছানায় আপনি আরামে মুঠতে পারতেন এমন সময় শিক্ষামন্ত্রী হাজির শিক্ষামন্ত্রী আবার উপরে সবগুলো সমস্যা বিদ্যমান শিক্ষামন্ত্রীকে যে যার মতো ঘটনা খুলে বলল বলঠু বলল আমি ম্যাডামকে গাই বলেছি স্যার বললেন আমি ম্যাডাম আসতে পারতে বলেছি চিও না বললো ওদের কথার জন্য ম্যাডাম ব্রেঞ্চের উপরে মুখতে ছিল তাই আমি ম্যাডামকে বিছানায় মুতে বলেছি তখন শিক্ষামন্ত্রী বললেন ও বুঝেছি গাইটা পাততে পারতে ব্রেঞ্চের উপরে মুতেছে এটা শোনার পর ম্যাডাম তো বেহুশ